কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জারণ বিজারণ থেকে H2SO5 এ সালফারের জারণ সংখ্যা হল, অপশানগুলি হল A +4, B +8, C +3, D +6। উত্তরটি হল ডি +6। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হল H2SO5 এর গঠনাকৃতি। H2SO5 এর মধ্যে একটি পারক্সো বন্ধন আছে, অতএব এই দুটি অক্সিজেন পরমাণু -1 জারণ স্তরে আছে, বাকি তিনটি অক্সিজেন পরমাণু -2 জারণ স্তরে আছে। এই দুটি হাইড্রোজেন পরমাণু +1 জারণ স্তরে আছে। ধরি সালফারের জারণ সংখ্যা সমান এক্স, অতএব 2 × +1 দুটি হাইড্রোজেন পরমাণুর জন্য +x, একটি সালফার পরমাণুর জন্য +2 × -1, পারক্সো বন্ধনে আবদ্ধ দুটি অক্সিজেন পরমাণুর জন্য +3 × -2, বাকি তিনটি অক্সিজেন পরমাণুর জন্য is equal to 0 বা এক্স সমান +6। অতএব H2SO5 এ সালফারের জারণ সংখ্যার মান হল +6। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।